আজকাল আমরা সবাই আহ, মেয়েরা, মহিলারা নর্মাল ডেলিভারির প্রতি অনেক বেশি ঝুঁকে পড়েছে এবং এটাই উচিত। যদি সবকিছু ভালো থাকে, একটা প্রেগনেন্ট ওয়ামান নর্মাল ডেলিভারি যদি দিতে পারে, তাতে আহ, সব দিক থেকে পেশেন্টস এবং বাচ্চার জন্য ভালো। তবে অবশ্যই এটা আপনার গাইনোকোলজিস্ট যিনি আছেন তিনি ডিসাইড করবেন। বাট আমি আজকে কথা বলছি এমন কিছু পেশেন্টদের যাদের ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হওয়ার পরে দেখা গেছে কিছু প্রবলেম ক্রিয়েট হচ্ছে, যেরকম অনেক সময় প্রস্রাবটা ধরে রাখতে কষ্ট হচ্ছে, ভ্যাজাইনাল লুজ হয়ে যাচ্ছে বা যোনিপথটা অনেকটা ঢিলা হয়ে যাচ্ছে, এবং অনেক সময় দেখা যায় যে একটু পেইনফুল ইন্টারকোর্স হচ্ছে হাজবেন্ডের সাথে, অনেক সময় লিবিডোটাও কমে যায়। এটা ডেলিভারির পরে হরমোনাল বিভিন্ন ইমব্যালেন্সের জন্য হতে পারে, এটার সাথে নর্মাল ডেলিভারির কোনো সম্পর্ক নেই। তো এই পেশেন্টগুলোর ক্ষেত্রে আমরা এখন সবচেয়ে অত্যাধুনিক কিছু ট্রিটমেন্ট নিয়ে এসেছি, সেটা হচ্ছে লেজার ট্রিটমেন্টের মাধ্যমে ভেজাইনাল টাইটেনিং, যার মাধ্যমে যেভাবে ভেজাইনাল টাইটেনিংও করা যাবে, একই সাথে যদি প্রস্রাব ধরে রাখতে কষ্ট হয়, লিকিং হয়, সেটাকেও ঠিক করা যাবে, পেইনফুল ইন্টারকোর্স হলে এটাও ইমপ্রুভ হবে, এবং নর্মাল ডেলিভারির পরে যে একটা খারাপ একটা কালার চলে আসে ভেজাইনাল, সেই কালারটাও ইমপ্রুভ হবে, পিঙ্কিশ হবে, অ্যান্ড সবচেয়ে বড় কথা ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হবে, অ্যান্ড ব্লাড সাপ্লিমেন্টস এর মাধ্যমে আমরা হরমোন যে ইমব্যালেন্সটা আছে, লিবিডোটা যে কমে গেছে, এটাকে বাড়িয়ে ফেলতে পারবো। একই সাথে যদি আরেকটু ডিপ ট্রিটমেন্ট করতে চাই তাহলে ওষুধ ট্রিটমেন্ট করতে পারবো। So this are the most advance treatment, যেটা বাংলাদেশের আমি বলবো নর্মাল ডেলিভারিতে যারা গেছেন তাদের মধ্যে প্রায় ফিফটি টু সিক্সটি পার্সেন্ট পেশেন্টের এই প্রবলেম হচ্ছে বা হয়। সো এটা খুবই নর্মাল, এটা আমরা অবশ্যই নর্মাল ডেলিভারিকে এনকারেজ করি, কারণ সিজারিয়ানের চেয়ে নর্মাল ডেলিভারিতে অনেক বেশি সুবিধা আছে। বাট এই যে ফিজিওলজিক্যাল প্রসেস আমরা এটাকে বলবো, যে এই যে ফিজিওলজিক্যাল চেঞ্জ গুলো হয় নর্মাল ডেলিভারির পরে, সেই প্রসেস গুলাকে আবার সুন্দর করে আমরা টাইটেনিং করে এবং ওষুধ করে আপনার যে আহ দাম্পত্য লাইফ এটাকে আরো সুন্দর করে ফেলতে পারি। সো এই প্রবলেমগুলো নিয়ে বাসায় বসে না থেকে অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। ধন্যবাদ।